এই দেখো গাইজ, এবার ভাই অনেক দূরে দিয়েছিল, এবার কিন্তু অনেকগুলো আসছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, কিসের চুম্বক এত হার্ডে, এটা কোথায়?
বাইরে থেকে আনছি।
ও গাইজ, এই দেখতে পাচ্ছ গাইজ, আর ওর চুম্বকটা দেখো গাইজ, এটা চুম্বক, বাপরে এটা ভারী, এটা কি মারাত্মক ভারী। এই দেখো গাইজ, এই দেখো, এই নে গাইজ। ও ভাই, এই চুম্বকটা কোথা থেকে আনছিস? এটা এটা মেশিনের কোনো কিন্তু পার্টস হবে।
বাইরে থেকে।
3 টাকা পেয়েছে, 3 টাকা। ও জয় মা বললা। গাইজ ফাইনালি কিন্তু পুজো দিয়ে দিয়েছি। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ আমার পেছন দিকে, এখানে কিন্তু মায়ের যে নিরঞ্জন সেটা কিন্তু এখানে হয়। আর গাইজ তোমাদেরকে এখান থেকে কিছু জিনিস দেখায়। এই দেখতে পাচ্ছ সেই বল্লা মায়ের কিন্তু মন্দির। আর এখানে হাজারো ভক্তরা কিন্তু এই যে জল রয়েছে, যে পুকুর রয়েছে, দেখতে পাচ্ছ বিশাল পুকুর। এই পুকুরে কিন্তু সকলে কিন্তু সেই জল নিয়ে গায়ে ছেটায়। এখানে নাকি পূর্ণ লাভ হয়, অনেকে কিন্তু মনস্কামনা করে। আর দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ কিন্তু এই জলের ছেটাচ্ছে, যেটাকে সকলে কিন্তু পবিত্র জল বলে কিন্তু মানে। আর গাইজ তোমাদেরকে আর একটা জিনিস দেখায়, এখানে ভাইরা রয়েছে, ভাইরা এখানে দেখতে পাচ্ছি চুম্বক দিয়ে, এটা কি চুম্বক? তো চুম্বক দিয়ে ওরা টেনে টেনে কিছু তুলছে, দেখি কি তোলে। এই দেখো টেনে টেনে তুলছে গাইজ, এই যে ভাইরা তুলছে, এগুলোতে কিছুই আসেনি। এর মধ্যে কি কি আসে? পয়সা আসে, অনেকের পয়সা আসে, কয়েন আসে। তোমাদেরকে আরো দেখাচ্ছি কি কি পেয়েছিস এখন অবধি। পয়সা গাইজ তা মোটামুটি কত টাকা?
20 টাকা 30 টাকা।
20-30 টাকা। এখন একটু আগে এলি। এখানে রয়েছে ভাইরা, আর এরা কি পেলি তুই? ভক্তরা কিন্তু খুশি মনে এই জায়গাতে পয়সা কয়েন টয়েন দেয়, সেগুলো কিন্তু চুম্বক দিয়ে আবার টেনে উঠাচ্ছে। কি বলবো, খুব খুব ভালো লাগে। আমি প্রত্যেকবার এলে পরে কিন্তু এই জায়গাটাতেও এসে আসি। বড় চুম্বক দিয়েছে, সেই বড় বড় চুম্বক। এই দেখো গাইজ, এবার ভাই অনেক দূরে দিয়েছিল, এবার কিন্তু অনেকগুলো আসছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, কিসের চুম্বক এত হার্ডে, এটা কোথায়?
বাইরে থেকে আনছি।
ও গাইজ, এই দেখতে পাচ্ছ গাইজ, আর ওর চুম্বকটা দেখো গাইজ, এটা চুম্বক, বাপরে এটা ভারী, এটা কি মারাত্মক ভারী। এই দেখো গাইজ, এই দেখো, এই নে গাইজ। ও ভাই, এই চুম্বকটা কোথা থেকে আনছিস? এটা এটা মেশিনের কোনো কিন্তু পার্টস হবে।
বাইরে থেকে।
3 টাকা পেয়েছে, 3 টাকা। ও ওরা এখানকার লোকাল বাচ্চারা গাইজ, ছোট ছোট বাচ্চাগুলো নেমে গেছে। তোদের বাড়ি কোথায় এখানে? ও হো গাইজ, এটার বিশাল ওয়েট আছে দেখো, প্রায় নর্মাল তো 3 কিলোর উপরে হবে। ফেলবো ওদিকে গাইজ, এটাকে দূরে ফেলি, দেখি কিছু পাওয়া যায় নাকি। ও আবারও 3 টাকা গাইজ। এই ভাই 2 টাকা 3 টাকা করে এইরকম যতবার ফেলছে ততবারই আসছে। এই দেখো ঠিক আছে, টাটা। গাইস, সবাই কমেন্টে লিখে যাবে জয় মা বল্লা। হো।